আমি আপনাদের কাছে একটি কথা শেয়ার করতে চাই সেটা হলো কোরআনের মধ্যে যে মাদা আছে যারা একবার কোরআন শরীফ পড়েছে তারাই বোঝে এই মাদ্রাসা এই লক্ষণ যে প্রয়োজন আমি মনে করি যদি এই মাদ্রাসা হয় তাহলে এই লক্ষণ দেওয়া মাত্র এলাকার লোকজন এত নামাজ কালাম সম্পর্কে এবং কোরআন সম্পর্কে অবগত হতে পারবে এই আমি এই মাদ্রাসার সার্বিক উন্নতি কামনা করব এবং মাদ্রাসার সার্বিক সহায়তা করার জন্য আমি চেষ্টা করব এবং আমি এই মাদ্রাসায় একটি ভোটার দেওয়ারও চেষ্টা করবো এবং দিব আমি একটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছি আমি আসলে কিছুদিন আগে অসুস্থ ছিলাম আট থেকে দশ বছর আগে তখন আমি চিন্তা করছেন আমি মনে হয় বাস ভরা আমি অনেক টাকা পয়সা খরচ করছি পাঁচ পাঁচ লাখ টাকা খরচ করে ঢাকা এবং কুষ্টিয়া তখন আমি চিন্তা করলাম যে আমি তো মরিয়াই যাবো তো মরার আগে কোরআন শৈদটা পুরা শিখে দাও তখন আমার ওয়াইফির কাছে আমি বললাম যে আমার একটু কোরআন শরীফ পড়া শিখে দেয় আমি আমার ওয়াইফ আমরা কিনে নিয়ে আসে আমার কোরআন শহীদ পড়া শিখতে মাত্র পনেরো দিন দিনের মধ্যে আমি কোরআন শহীদ পড়া শিখেছি এবং কোরআন শহীদ আমি কন্টিনিউ করি আমি প্রত্যেকটা রোজায় কোরআন শহীদ খতম করি এবারও ইনশাল্লাহ আমি খতম দেওয়ার চেষ্টা করব আমি মনে করি এই কোরআন শহীদ পড়া শেখার পর থেকে আমি যে অসুস্থ ছিলাম সে অসুখ আমার শরীর আর নাই আমি কিন্তু ভালো আমি এই জন্য এটা গর্বের কথা আমি প্রত্যেকটা মুসলমানের উচিত কোরআন শরীফ পড়া এবং শিক্ষা গ্রহণ করা আপনি যদি কোরআন শরীফ পড়েন তাহলে আপনার মন মানুষতাই ভালো হয়ে যাবে তা আমি আর কিছু বলতে চাই না আমি আজকের মতো এখানে এই মাদ্রাসার শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য আমি শেষ করছি আল্লাহ হাফেজ